হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। Welcome back to my channel servicing world. হ্যাঁ বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন মিনি ফ্যান। এইরকম মিনি ফ্যানগুলো আমরা আসলে বানিয়ে থাকি, আমরা নিজেরাই বানিয়ে বাংলাদেশের সকল স্থানে আমরা পাঠিয়ে থাকি। যদি আপনাদের দরকার হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই ফ্যানগুলো অনেক লং লাস্টিং হবে, আপনারা যে কোনো মোবাইল চার্জার দিয়ে এই ফ্যানগুলো চার্জ করে নিতে পারবেন। আর যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, এই রকমের ব্যাটারি আমরা ফ্যানের ভিতরে ব্যবহার করেছি। এই ব্যাটারিগুলো খুব পাওয়ারফুল ব্যাটারি। এই ব্যাটারিগুলোতে এই ফ্যানটা এক চার্জে প্রায় কমপক্ষে 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে, ঠিক আছে। আর এটা ব্যবহার করা অনেক ইজি। সামনে একটা সুইচ আছে, সুইচটা অন করলেই ফ্যানগুলো আসলে পরিচালনা করা যায়। আর পিছনে আমরা মাইক্রো ইউএসবি পোর্ট লাগিয়ে রেখেছি, তার সাহায্যে আপনারা এই ফ্যানগুলো চার্জ করে নিতে পারেন। আর এই ফ্যানগুলো আমরা কুরিয়ার মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশেই অর্ডার করে থাকি, মানে পাঠিয়ে থাকি। এছাড়াও যাদের বাচ্চা আছে তাদের জন্য আমরা অন্য রকমের মিনি ফ্যান আমরা ব্যবস্থা করে রেখেছি, যেগুলোতে জালি আছে, যাতে বাচ্চাদের হাতে পাখা না লাগে, সেই ব্যবস্থাও করা আছে। যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই আপনারা সেই ধরনের ফ্যানও নিতে পারেন। এই ফ্যানটাও কিন্তু অনেক পাওয়ারফুল, কারণ এটার কেসটা অনেক বড়, এই জন্য এখানে বড় সাইজের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। তার পরবর্তীতেও যদি এর চেয়েও বড় আপনাদের ফ্যান দরকার হয় আপনারা আমাদের থেকে নিতে পারেন। তো একটু আগে কিন্তু খেয়াল করছেন যে চার্জে দিলে সামনে সুন্দর একটা ইন্ডিকেটর আলো জ্বলে, আর তাতে বুঝতে পারবেন যে আসলে চার্জ নিচ্ছে। এইরকম ফ্যান আমরা আসলে যে ব্যবহার করে থাকি কুরিয়ারের মাধ্যমে কিন্তু অনেক জায়গায় আসলে যায়, যারা আসলে অর্ডার দিয়ে থাকে তারা আসলে এই ফ্যানগুলো নিতে পারবে। ব্যাটারিগুলো অনেক লং লাস্টিং হবে। আর পরবর্তীতে আমরা কিন্তু এই রকম ফ্যান বানানোর যে ফুল ভিডিও দেওয়া আছে সেটা আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসব। এই ফ্যানটা কিভাবে আসলে বানানো হয়েছে A to Z আমরা প্রত্যেকটা মাল জিনিস এই যে আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি কি কি মাল এটা লাগছে বানাতে। তো মালামালগুলো কিন্তু আমরা আপনাদের আসলে দেখাচ্ছি এখন। এই যে তার লাগছে প্রয়োজনে, আমরা প্রত্যেকটা মালামাল যেভাবে আসলে এই ফ্যানটা সেটিং করা শুরু থেকে শেষ পর্যন্ত যে ভিডিওটা আছে আমরা এর পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। আপনারা দেখলে অবশ্যই নিজেরাই ঘরে বসে বানাতে পারবেন। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, কারণ সামনে আমরা গরমে প্রচুর পরিমাণে ফ্যান বানানোর ভিডিও নিয়ে আসব। এছাড়াও সকল ধরনের ফ্যান রিপেয়ারের ভিডিও আমাদের চ্যানেলেই আসবে।